আমার ভাই হুমায়ুন কবির হের বন্ধুদের সহযোগিতায়, আমার থেকে বন্ধু মোহাম্মদ ইসমাইল, হানিফ ব্যাপারী, আরিফুর রহমান, নাসির মিদ্দা, দুলাল, মানিক এবং মুক্তার হোসেন, এদের সহযোগিতায় আমাদেরকে জিম্মি করিয়া আমার থেকে এবং আমার মার থেকে সমস্ত জায়গা সম্পত্তি নিয়ে গেছে।
নাম বলেন।
নিয়ে যাওয়ার পরও আমাদেরকে বিভিন্নভাবে হুমকি ধুমকি দিতে আছে, আমরা যেন এসব সম্পত্তি বাতিল না করি, আমরা যেন এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেই। এজন্য এরা আমাদেরকে বিভিন্নভাবে হুমকি ধুমকি দিছে। পরবর্তীতে আমি এসব ব্যবস্থা, এসব সহ্য করতে না পেরে আমি জেলা দায়রা জজ আদালতে হেবার বিরুদ্ধে একটা মামলা করি এবং আমি আবার আমার মা হনুফা খাতুন মামলা করি। ওই মামলা জেলা দায়রা জজ আমাদের পক্ষে রায় ঘোষণা করেন। রায় ঘোষণার পর পর থেকে হেবা দলিল, হুমায়ুনের হেবা দলিল বাতিল হওয়ার কারণে ওর বন্ধুরা বিভিন্নভাবে আমাকে, আমার মাকে বাড়িতে এসে আমাদেরকে বিভিন্নভাবে হুমকি ধুমকি বারবার দিতেছে। এবং পরবর্তীতে আমি এসব না টিকতে পারে আমি একটা 7 ধারা মামলা দায়ের করি, ফৌজদারি মামলা দায়ের করি গত 26শে ফেব্রুয়ারি 2025।
কাকে বিবাদী করছে?
ওই 2025 ওই তারিখে দেওয়ার পর কিভাবে তারা এই আর্জির কপি উঠাইয়া গত 1/3/2025 সালে পুনরায় আমাকে আমার দোকানে বিকাল 5 ঘটিকার সময় দফায় দফায় আমাকে হুমকি দিতেছে। আমি এই হুমকি থেকে আমার নিরাপত্তার জন্য আমি আমাদের সাংবাদিক ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি, ওনারা যেন আমাকে সহযোগিতা করে এবং সরকারের মাধ্যমে যেন আমাকে, জেলা প্রশাসকের মাধ্যমে যেন আমাকে জীবনের নিরাপত্তায় সহযোগিতা করে।
রায় দিয়ে দিছে আমার। এই যত হানা কারা
কি হানা? এদের নাসির মিদ্দা,
নাসির মিদ্দা, হুমায়ুন ইয়া, কি না?
মোহাম্মদ ইসমাইল।
মোহাম্মদ ইসমাইল, হানিফ ব্যাপারী, আবার আছে আর আরিফুর রহমান, এরাই বেশি করে।
আরিফুর রহমান।
আর মুক্তার আছে, এই যে বেশি করে।